আমার কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে 29শে ডিসেম্বর। এই 29শে ডিসেম্বরে হারিয়েছি আমার শ্রদ্ধেয় পিতা, যাকে হারিয়ে আজকে আমরা নিঃস্ব। তো পৃথিবীতে কারোরই মা বাবা প্রতিদিন বেঁচে থাকে না, সবার মা বাবাই হারিয়ে যায়। তবে বাবাকে খুব মিস করি, দোয়া করি আমি আমার বাবার জন্য। বাবা, তুমি যেখানেই থাকো না কেন, তোমার আত্মার মাগফিরাত কামনা করি। তো এখানে আমরা প্রত্যেক বছরই হচ্ছে বাবার এই মৃত্যু দিনে আমরা হচ্ছে মুরগির খিচুড়ি রান্না করে, বাবুর্চি দিয়ে রান্না করে এটা মানুষের মধ্যে বন্টন করে দিই আর কি, নালে মুরব্বীদের ডেকে নিয়ে এসে খাওয়াই। তো এক এক মানে প্রত্যেক বছরই কিছু না কিছু করা হয়। এটা গত বছরও করছিলাম। আর মানে এ পর্যন্ত আমার বাবা এ পর্যন্ত 7 বছর মারা গেছে। তো এই যে বাবুর্চি রান্না করতেছে 20 কেজি খিচুড়ি, 20 কেজি চালের খিচুড়ি, 20 কেজি মুরগি আর 20 কেজি চাল দিয়ে খিচুড়ি রান্না করবে। যে মুরগিটা দিয়ে দিল, রান্না শেষ প্রায় হয়ে গেছে, নামায় রাখবে। তো মুরগির লাস্ট ফিনিশিং দিল হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা, টেস্টি সল আর গরম মশলার গুঁড়া, এটা দিয়ে মুরগির মাংস নামায় নিল। তো তারপরে এই যে এখানে খিচুড়ি মানে দুই পেনি রান্না হয়েছে, এক পেনি আমরা মসজিদে দিয়ে দিব আর আরেক পেনি খিচুড়ি আমরা বাড়িতে ছেলে পেলে ছোট ছোট বাচ্চারা আসবে তাদেরকে বন্টন করে দেবো। আর এদিকে হচ্ছে আমার ভাইয়া, আমার ভাইয়ার একটাই মেয়ে রাজকন্যা। আমার ভাইয়ার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন আর মেয়ের নাম অহিদা আনোয়ার আনহা। তো আনহামনির ভীষণ ভালোবাসে। তো এখানে হচ্ছে খিচুড়ির ভিতরে মাংস দিয়ে নাড়ানাড়ি করতেছে, আর এখানে আমি ভিডিও করতেছি আর আমার বুকটা ফেটে যাচ্ছে, কারণ এই দিনে, এই কনকনে শীতের দিন আমার বাবা হারায়ে গেছে। বাবাকে খুব মিস করি, অন্তর থেকে দোয়া করি। আর আপনারা যারাই আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই আমার বাবার জন্য দোয়া করবেন, সে যেন ওপারেও শান্তিতে থাকে। তো এখানে এক পেনি খিচুড়ি হয়ে গেছে, যেহেতু এটা মসজিদে দিতে হবে। আর এই যে হওয়ার আগ মানে এখন এই যে সরিষার তেল দিয়ে এটা দম দিয়ে দেবে, মানে দমে দিবে। তো এখানে আরেক পেনি খিচুড়ি রান্না করতেছে। আমি প্রথম পেনির খিচুড়িটা সম্পূর্ণ ভিডিওটা করতে পারি নাই। তো এবার হচ্ছে আমার কাজ ছিল বাড়ির ভিতরে, কাজে ব্যস্ত ছিলাম। তারপরে যে এখন পুরো ভিডিওটা করতেছি। তো এখানে রসুন দিল বাবুর্চি ভাই, আর হচ্ছে গিয়ে এখানে আমার ভাইয়া একটু নাড়ানাড়ি করতেছে। ভাইয়া এটা উঁচাও করতে পারতেছে না।
তো কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে পেঁয়াজ, আর এখানে এই মানে বাবুর্চি ভাইয়া হচ্ছে গিয়ে তেজপাতা, গরম মশলা এগুলো প্রসেসিং করে নিতেছে, এটা আমি আবার একটু দেখলাম। তো আমার ভাইয়া হচ্ছে গিয়ে ভাইয়া একটা ফরিয়ান বাইঙে জব করে। আর এদিকে আমার বাড়িটা একটু দেখাই নিলাম। আমার বাড়ির হচ্ছে নাম হচ্ছে রাজিয়া মঞ্জিল। তো এখানে সব কিছু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে হচ্ছে মরিচের গুঁড়া দিল। বাবুর্চিদের রান্না তো খুব টেস্ট হয়, খুব মজা হয়। লবণ দিয়ে নিল, তারপর ডাল দিল। ডালগুলো খুব ভালোভাবে ভেজে নেবে, এই মরিচ পেঁয়াজের ভিতরে সুন্দর করে ভেজে নেবে আর কি। ভেজে নিচ্ছিল, আমি ক্যামেরায় ধারণ করতেছিলাম। তো আমার কলিজার আপুরা ভাইয়ারা, যাদের বাবা আছে মা আছে তাদেরকে ভালোবাসবেন, তাদের কথা শুনবেন। এই দুটো মানুষ হচ্ছে জান্নাত। এই দুটো মানুষকে যদি ভালোবাসেন, ভালো রাখেন, তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে জান্নাত ফ্রি পাবেন, এটা আমি বলতে পারি, এটা সবাই জানে। তারপর চাউল দিয়ে নিলাম, মানে চাউল দিয়ে নিল আর কি। আমি তো না, বাবুর্চি ভাইয়া রান্না করতেছে। তারপরে এই পেনে খিচুড়িও হয়ে গেছে। তো এখন হচ্ছে প্রায় দুপুর হয়ে যাচ্ছে, তখন এগুলো হচ্ছে বন্টন মানে এই যে প্যাকেট করতেছে, এগুলো মসজিদে দিব। এক পেনি খিচুড়ি আমরা টোটালটাই মসজিদে দিয়ে দিব। এই যে আমার ভাইয়া মসজিদে নিয়ে যাচ্ছে ভ্যানে করে, আরও আছে। আর যে এক পানি বাড়িতে ছিল সেটা আবার বাবুর্চি ভাই নাড়ানাড়ি করলো, সরিষার তেল দিয়ে এগুলো দমে বসাই দিছিল। আর এই যে কিছু ছেলে পেলে ডেকে আমার বোন এই যে বাচ্চাগুলোরে মানে এগুলোর মাঝে বন্টন করে দিচ্ছিল আর কি, সিন্নি করে দিচ্ছিল।
তো আমার কলিজার আপুরা ভাইয়ারা আমার বাবার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ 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 বোন ভেবে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক এই কামনা করি। মা বাবা থাকলে তাদেরকে ভালোবাসবেন, ভালো রাখবেন, সুস্থ রাখবেন। মা বাবার একটা দোয়া আপনাকে অনেক দূর পর্যন্ত পৌঁছায় দিবে ভালো কিছু। তা আমার কলিজার আপুরা, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।